নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি বেঙ্গালুরুর একটি রেস্তোরাঁয় বিস্ফোরণের কাণ্ড ঘটেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তদন্ত চালাচ্ছিল NIA এবং সেক্ষেত্রে NIA এর তদন্তের পরিপ্রেক্ষিতে কার্যত মূল অভিযুক্তকে আজ পাকড়াও করা হয়েছে। লোকসভা ভোটের আগেই বড় সাফল্য এবার NIA এর, যেখানে বেঙ্গালুরুর বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত। রামেশ্বর ক্যাফের বিস্ফোরণের ঘটনায় জখম হয়েছিলেন কমপক্ষে 10 জন। তবে আজকের এই বিষয়কে কেন্দ্র করে কি আপডেট উঠে আসছে শুনবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, NIA এর বড় সাফল্য কি কি বিস্তারিত রয়েছে যদি একটু বলো ঘটনার।
দেখো, ইতিমধ্যে কয়েকদিন আগের কথাই যদি বলি, বেঙ্গালুরুর হোয়াইট এলাকায় অবস্থিত একটি জনপ্রিয় ক্যাফে এবং সেই জনপ্রিয় ক্যাফেতে এক প্রকার বিস্ফোরণ ঘটে। যদিও বেলার দিকে সেই বিস্ফোরণ ঘটেছিল, বিস্ফোরণের ঘটনায় অন্তত পক্ষে 10 জন জখম হয়েছিল। এবার সেই বিস্ফোরণের সঙ্গে জড়িত থাকার সন্দেহে একজনকে আটক করেছে NIA, যে খবর আমরা পাচ্ছি। তবে দেখো, ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাঙ্গালোর থেকে শুরু করে তৎসংলগ্ন এলাকায় এক প্রকার আলোড়ন পড়ে যায়। এই বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে কেঁপে ওঠে দক্ষিণের এই রাজ্যটি। বিশেষ করে এই যে লোকসভা ভোট রয়েছে, তার আগে গোটা রাজ্যের পরিস্থিতি, গোটা দেশের পরিস্থিতি সুষ্ঠু রাখার জন্যই কিন্তু যাবতীয় পরিকল্পনা থেকে শুরু করে পদক্ষেপ গ্রহণ করে ফেলেছে ইতিমধ্যেই নির্বাচন কমিশন। তারই মধ্যে এই বিস্ফোরণের ঘটনায় ফের একবার ব্যাপক বলা যায় যে মানুষের মধ্যে আতঙ্ক, ভয়, ভীতি পরিলক্ষিত হচ্ছে। এবার যদি বলি বিস্ফোরণের ঘটনার পেছনে কি রয়েছে, দেখো, বিস্ফোরণের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে একজন অভিযুক্তকে ইতিমধ্যেই আটক করেছে NIA বলে আমরা NIA এর সূত্রে খবর পেয়েছি। এবং এই মামলায় আরো একজনকে আটক করে জেরা করা হয়েছিল এর আগে। এরই মধ্যে তাকে সাব্বির নামের এক যুবককে কর্ণাটকের বেল্লারি জেলা থেকে তাকে আটক করা হয়। এই যে সাব্বির, সেই সাব্বির বিস্ফোরণটি ঘটিয়েছিল এমনটাই দাবি করা হচ্ছে রিপোর্টে। তবে দেখো, এদিকে কয়েকদিন আগে বিস্ফোরণের নেপথ্যে থাকা অপরাধীর ছবি, সেই ছবিও প্রকাশ করা হয়েছিল। তাই যারা যারা এই সন্দেহভাজন ব্যক্তিকে খুঁজে দিতে পারবে তাদের ক্ষেত্রে পুরস্কার দেওয়া হবে মোটা অঙ্কের, এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল সেখানকার প্রশাসনের পক্ষ থেকে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এক প্রকার বলা যায় নড়ে চড়ে বসেছে দিল্লি থেকে শুরু করে একেবারে রাজ্য সব জায়গাতেই কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়। গত 1 মার্চ দুপুর 12টা 50 মিনিটে।
সুপ্রীতি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বা মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই জায়গায় কি তার নাম ধাম বা কোনো পরিচয়পত্র পাওয়া গেছে?
দেখো, আমি বারবারই বলছি যে সাব্বির ইতিমধ্যে তার নাম জানা গেছে। সাব্বির নামের এক যুবককে আটক করা হয়েছে এবং তাকে আটক করা হয়েছে কর্ণাটক থেকে, কর্ণাটকের বেল্লারি জেলা থেকে তাকে আটক করেছে NIA। এবং রিপোর্ট কার্যত বলছে যে এই সাব্বির, যাকে সিসিটিভি ফুটেজে যে ছবি বা যে মুখ, সেই মুখের সঙ্গে মিলে গেছে সাব্বিরের পুরোপুরি চেহারা। এবং অনুমান করা হয়েছিল যে যে ব্যাগ নিয়ে সে বেরিয়ে গিয়েছিল ক্যাফে থেকে, সেই ব্যাগেই রাখা ছিল তার বোমা। এটাই অনুমান রয়েছে প্রাথমিকভাবে পুলিশের। এই আবহেই তদন্তে হবে, তদন্তে নেমেই কিন্তু জালে ধরা পড়েছে সাব্বির। তবে এখন সাব্বিরই মূল অভিযুক্ত কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু হ্যাঁ, সিসিটিভির ক্যাফে সিসিটিভির যে ফুটেজ, তার সঙ্গে সাব্বিরের চেহারা, আদল, তার সঙ্গে কাঁধে ব্যাগ, সবটাই কিন্তু হুবহু মিলে গেছে। এমনকি অভিযুক্তকে কার্যযুক্ত সিসিটিভি থেকে যেরকম ভাবে চিহ্নিত করেছে পুলিশ, তার সঙ্গে তার মুখ কিন্তু পুরোপুরি ভাবেই ঢাকা ছিল, টুপি ছিল, মাস্ক ছিল, চোখে চশমা ছিল, যার কারণে সঠিকভাবেও যে একেবারে পরিষ্কার দেখা গেছে সেটাও কিন্তু নয়। কিন্তু হ্যাঁ, সন্দেহবশতই তাকে গ্রেফতার করা হয়েছে। গত 1 মার্চে ঘটনাটি সংঘটিত হয়েছিল। বেঙ্গালুরুর হোয়াইটফিল্ড এলাকায় রামেশ্বর ক্যাফেতে বিস্ফোরণটি হয়েছিল। তবে এটা সিলিন্ডার ফেটে বিপত্তি ঘটেছে বলেও অনুমান করেছে কেউ কেউ, কখনো মহল। কিন্তু এটাও মনে করা হচ্ছে যে এটি একটি পরিকল্পিত বিস্ফোরণ এবং আইইডি বিস্ফোরণ হিসেবেই পুলিশ প্রাথমিকভাবে কার্যত ধারণা করছে। তবে পরবর্তীতে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি নিজে বিষয়টিকে হস্তক্ষেপ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দায়িত্ব নেন NIA কে, এবং এই বিস্ফোরণের মামলায় ইতিমধ্যে মামলা রুজু করে পুলিশ। জোর কদমে তদন্ত শুরু হয়। 3 মার্চ মামলাটি NIA এর হাতে তুলে দেওয়া হয়েছিল। বিস্ফোরণে জখম ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ প্রয়োগ করছিল পুলিশ এবং NIA। মূল অভিযুক্তকে যদি ধরিয়ে দিতে পারেন কেউ, তাহলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, আর্থিক পুরস্কার, এমনটাও ঘোষণা করা হয়েছিল সেই রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু তারপরে অবশেষে NIA এর সাফল্য, NIA ধরা পড়ল হাতে সাব্বির নামের মূল অভিযুক্ত। এখন তদন্ত চলছে। এই যে পুরো ঘটনায় 10 জন জখম হয়েছে বা তার অধিক এখনো পর্যন্ত সেই পরিসংখ্যান সরকারিভাবে উঠে আসেনি। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এই ঘটনা কিন্তু আরো একবার দাঁড়িয়েছে লোকসভা ভোটের আগে একটা নতুন করে জল্পনা বা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বেঙ্গালুরুর ক্যাফেতে বিস্ফোরণ। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল। যেহেতু সম্প্রতি বেঙ্গালুরুর এই ঘটনায় বিস্ফোরণ কাণ্ডের ঘটনা একেবারেই কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, যদিও সন্দেহমূলকভাবে এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তবে লোকসভার আগে NIA এর কিন্তু একটা বড় সাফল্য লক্ষ্য করা গেছে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।